Hi everyone, welcome back to my channel. আর আপনারা দেখছেন ড্যাফোডিল গার্ডেন্স। নিশ্চয়ই ভিউয়ার্স আপনারা সকলেই খুব খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমার থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার টপিকটা আসলে কী। দেখুন ভিউয়ার্স, আপনারা ঠিকই বুঝেছেন, আজকে আমি আলোচনা করব ড্যাফোডিল গার্ডেন্সের নীল টগর। দেখুন, প্রথমে আপনাদের দেখিয়ে দিই আমার নীল টগর গাছের লুকটা। দেখুন, প্রখর রোদ, তীব্র গরমের ভেতরেও ড্যাফোডিল গার্ডেনের নীল টগর গাছটার লুকটা কেমন আছে ভিউয়ার্স, এটা আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে আমি কিভাবে পরিচর্যা করি এবং আমি জৈব উপায়ে কিভাবে পরিচর্যা করে আমি এত সুন্দর হেলদি একটা গাছ আমি তৈরি করতে পেরেছি। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার বাগানের নীল টগর। খুব সুন্দর এটি একটি গাছ, অনেকগুলো সুন্দর গাছ আছে, তার ভেতরে নিশ্চয়ই এটি এক এবং অন্যতম। এটা খুব সুন্দর এবং সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু এটা কিন্তু ফুল দেয়। তিনশো পঁয়ষট্টি দিন মানে সবসময় কম বেশি পেতেই থাকি, মানে কখনো এমন হয় না যে ফুল একেবারেই নেই গাছে, সেরকম কিন্তু কখনো হয় না। খুব সুন্দর এটি গাছ। তো এটি গাছের হচ্ছে খাবার কিন্তু আমরা কিন্তু মাসে কিন্তু আমরা একবার দেব, একবার দেব। যারা আমরা জৈব সার পছন্দ করি তারা জৈব সার আর কি মিক্সড সার দেব, এবং যারা রাসায়নিক সার পছন্দ করি তারা কিন্তু রাসায়নিক সার দেব। তো ভিউয়ার্স, এটার আমাদের লক্ষ্য করতে হবে প্রথমেই যে সয়েল মিডিয়াটা কেমন হবে। সয়েল মিডিয়াটা এরকম হবে যে আমাদের গার্ডেন সয়েল থাকবে দুভাগ, এক ভাগ থাকবে গোবর সার এবং এক ভাগ থাকবে পাতা পচা সার, যেটা এক বছরের পুরনো হতেই হবে। তো এই তিন ধরনের জিনিসকে আর কি ইনগ্রিডিয়েন্টসকে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সয়েল মিডিয়া তৈরি করব এবং তাতে আমরা গাছটা বসাবো। তো প্রথমে আমাদের হচ্ছে যে টবের হোলটা আমাদেরকে বন্ধ করতে হবে এবং কিছু স্টোন এবং মোটা দানার যে লাল বালি সেটা আমরা দিয়ে দেব। এবং তারপরে যেটা হচ্ছে যে সয়েল মিডিয়াটা দেওয়ার পরে আমরা কিন্তু রৌদ্রযুক্ত স্থানেই কিন্তু গাছটা কিন্তু রাখা থাকবে। আর এই গাছের অনেক সময় হয়তো পোকামাকড়ের উপদ্রব হলেও হতে পারে, তবে আপনি দেখে নিন এখানে আপনারা ভিউয়ার্স, আমার গাছে কিন্তু কোনো রকম মিলিবাগ বা কোনো রকম রোগ পোকামাকড়ের কিন্তু কোনো আক্রমণ নেই। পাতাগুলো যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট সবুজ, খুব সুন্দর একটি পূর্ণাঙ্গ একটি গাছ। দেখুন, কোনো রকম কিন্তু ভিউয়ার্স কোনো রকম পোকামাকড়ের উপদ্রব নেই। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এই গাছটি যেহেতু আমার অনেক দিন হয়ে গেল এবং সব প্রথম এটা আমার নিয়ে আসা এই গাছটা, সেহেতু কিন্তু গাছটা কিন্তু অনেকটাই বড়।
দেখুন অনেকটাই লম্বা হয়ে গেছে গাছটা, এবং দেখুন পাতাগুলো বা ফুল, এটা কিন্তু, এবং গোড়াটা আগাছা মুক্ত রাখতে হবে যাতে গাছটা কোনো রকম আগাছা বা ঘাস না থাকে। দেখুন এটা আমার মিডিয়াটা বা টবটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো রকম কিন্তু আগাছা নেই। সেহেতু কিন্তু আগাছাটা আপনাদের কিন্তু সেভাবেই কিন্তু পরিষ্কার টবটা রাখতে হবে এবং মাঝে মধ্যে একটু খুঁচিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, যদি কারোর পোকামাকড়ের আক্রমণ থাকে তারা কিন্তু জৈব উপায়ে যদি মনে করেন যে সেটা রোধ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নিম তেল ইউজ করতে পারেন। এবং যারা মনে করেন যে রাসায়নিক সার ইউজ করবেন তারা রাসায়নিকভাবে আর কি প্রয়োগ করতে পারেন সার। পোকামাকড় আক্রমণের জন্য তারা ব্যাভিস্টিন বা স্যাফ এগুলো কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, অনায়াসে এগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সঙ্গে আমার এটা শেয়ার করার। তো আপনাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Take care, thank you for watching.